কোনো মানুষের হৃদয় কঠিন বা শক্ত হয়ে গেলে তা দূর করবার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দুইটি কাজ করতে বলেছেন? হাদিসে আসছে, কারো যদি মন শক্ত হয়ে যায়, হৃদয় শক্ত হয়ে যায়, তাহলে সে কোন দুইটি কাজ করবে? উত্তর দেবার জন্য ৪৫ সেকেন্ড সময় আছে।
এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন।
আচ্ছা, আর দ্রুত বলার চেষ্টা করুন, সময় ফুরিয়ে আসছে।
সেজদা করবেন।
সেজদা করবেন। আচ্ছা ঠিক আছে, আপনি বলেছেন যে এতিমের মাথায় হাত বুলিয়ে দেবেন, আরেকটি সেজদা বলেছেন।
একটা অপশন হয়েছে সহজ।
আচ্ছা, অবশ্যই আপনি উত্তর দেবার চেষ্টা করেছেন এবং আপনি বলেছেন যে এতিমের মাথায় হাত বুলিয়ে দেবেন, এটা জানা আছে।
জি, এটা এটা জানা আছে।
আরেকটা বিষয় জানা নেই।
স্মরণে ছিল না এটা আমার।
জি, আপনি যে উত্তরটি দিয়েছেন তার অর্ধেক হয়েছে আর অর্ধেক হয়নি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাজুলান শাকা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসওয়াতা কলবিহি, তার হৃদয় শক্ত হয়ে গেছে, কঠিন হয়ে গেছে। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন, ফাকাল ইমসাহ রাসাল ইয়াতীম ওয়া আতইম আল মিসকিন, এতিমের মাথায় হাত বুলিয়ে দাও আর মিসকিনদেরকে খাবার খাওয়াও। এই দুটি আমলের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। যাক, অসুবিধা নেই, আপনি একটি প্রশ্নের সঠিক উত্তর দেবার ক্ষেত্রে অর্ধেক উত্তর দিয়েছেন আর অর্ধেক দিতে পারেননি। আমি আপনাকে অর্ধেক নম্বর প্রদান করব ইনশাআল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।